আমাদের ইউসুফ তালুকদারের মতো কালিহাতিতে এত বড় অবদান রাখার মতো নেতা আপনি খুঁজে পাবেন না, একটাও খুঁজে পাবেন না।
যদি আগামীতে ইউসুফ তালুকদার এই কালিহাতিবাসীর নমিনেশন পেয়ে ভোটাধিকারে আসেন, তাহলে তরুণ ভোটাররা তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবে।
যেহেতু আমাদের
করার জন্য আগ্রহ প্রকাশ করছেন ধানের শীষ প্রতীক নিয়ে আগামী সংসদ নির্বাচনে। আপনারা যারা কালিহাতিবাসী আছেন, আসলে আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন? তার এই ইচ্ছাটাকে আপনারা কতটুকু প্রায়োরিটি?
আসলে তার এই ইচ্ছাটাকে আমরা সাধুবাদ জানাই এজন্যই, কারণ আপনারা জানেন দীর্ঘদিন স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার কারণে যে আমাদের যে তরুণ ভোটার আছে তারা কিন্তু তাদের ভোটটা প্রয়োগ করতে পারে নাই। আর তারা যেহেতু ভোটটা প্রয়োগ করতে পারে না, আপনারা জানেন বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ডে ইউসুফ তালুকদারের বর্তমানে কালিহাতিতে ভূমিকা অনেক। সেটা আসলে কোনো ধরনের প্রকাশ করার বিষয় না, সেটা যে যার অঞ্চল থেকে দেখতে পারেন যে তার এই ধরনের সক্রিয় কাজে কী ধরনের ভূমিকা আছেন। কিন্তু আমরা শুধু একটা জিনিস জানাই যে আমাদের দীর্ঘদিন যে ভোট প্রয়োগের কোনো অধিকার ছিল না, বর্তমানে সেই ভোটাধিকার ফিরে পাচ্ছি। এবং আমরা যদি আগামীতে ইউসুফ তালুকদারকে তরুণ ভোটাররা যদি এভাবে সক্রিয়ভাবে তাকে আমাদের দল যদি নমিনেশন দেয়, তাহলে দেখা গেছে আমরা তাকে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারবো। এবং আমরা আশা রাখি উনি আগামীতে এই কালিহাতির উন্নয়নমূলক কর্মকাণ্ডে তরুণদেরকে সাথে নিয়ে আমাদের আগামীর দেশ গঠনের অগ্রণী ভূমিকা পালন করবে। এবং এটাও দেখেন যে বর্তমানে আমাদের এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের তরুণদের ভূমিকা কী পরিমাণ ছিল। ছাত্র সমাজ আন্দোলনের মাধ্যমেই আমরা স্বৈরাচার শেখ হাসিনার একটি শাসক গোষ্ঠীকে পতন করতে পেরেছি। এবং সেই সুবাদে আমি মনে করি যদি আগামীতে ইউসুফ তালুকদার এই কালিহাতিবাসীর নমিনেশন পেয়ে ভোটাধিকারে আসেন, তাহলে তরুণ ভোটাররা তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবে।
যেহেতু আমাদের ইয়ার bnp র bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তরুণ তারুণ্য তারুণ্যকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন।
চমৎকার।
আমাদের ইউসুফ তালুকদারও অনেক দিন যাবতই প্রবাসে যে কোনো জায়গায় এই ফ্যাসিস্ট হাসিনা যেখানে গেছে সেখানে প্রতিবাদ কর্মসূচিতে ইউসুফ তালুকদার সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। যখন আমাদের এখানে এই গোলচক্করে যখন এই ছাত্র আন্দোলন হচ্ছিল, যখন কেউ এই ছাত্রদের পক্ষে দাঁড়াতে সাহস পাচ্ছিল না, ইউসুফ তালুকদার যতটুকু পারে প্রবাস থেকে তার তার আত্মীয় স্বজনের মাধ্যমে আর্থিকভাবে আর্থিকভাবে এবং লিগালি সে অনেক প্রকারের চেষ্টা। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যে আমাদের কালিহাতিতে এই এলাঙ্গার এই সাইডে যে ভোটারগুলা, এটা আপনি ধরতে পারেন যে ইউসুফ তালুকদার একচাটিয়া এদের অধিকার আছে। কারণ এই এলাকায় যদি একজনকে অ্যারেস্ট করা হইতো, যে ফ্যাসিস্ট হাসিনা যদি কাউকে অ্যারেস্ট করতো সেটা আলাম তালুকদারকে করতো, যেটা ইউসুফ তালুকদারের আপন বড় ভাই। ফ্যাসিস্ট হাসিনা সরকারের মানে যদি এই উত্তর মানে এই এলাঙ্গা থেকে পূর্ব দিকে যদি কাউকে অত্যাচার মানে সবটি মিলে যে অত্যাচার করা হয়েছে এক ইউসুফ তালুকদারের ফ্যামিলিকে, ইউসুফ তালুকদারকে ডমিনেট করার জন্য এই এই ফ্যামিলিকে অত্যাচারটা বেশি করা হয়েছে। আর এই অত্যাচারের দিক দিয়ে যদি চিন্তা করেন, আর ওনার যে ডেডিকেশন, মানে ইউসুফ তালুকদার bnpর প্রতি যে ডেডিকেশন, এরকম ডেডিকেশন আপনি আর যে প্রার্থীগুলা যারা এখন দৌড়াদৌড়ি করতেছে তাদের এখন পর্যন্ত নাই। এখন যারা নমিনেশন প্রত্যাশী তারা অনেকেই এখন যারা এই নমিনেশন প্রত্যাশী এবং এদের যে ইনকাম সোর্স বা আর আদার যে কাজগুলা অধিকাংশই আওয়ামী লীগের সাথে লিয়াজো করে করা। আর ইউসুফ তালুকদার একমাত্র যদি ধরতে বলেন যে হান্ড্রেড পার্সেন্ট মানে এক নিরেট, মানে যেটাকে বলে স্বচ্ছ bnpর bnp করে, স্বচ্ছ bnp, এবং ওনার সততা নিয়ে এ এলাকায় কেউ প্রশ্ন তুলতে পারবে না। ওনার সততা বলেন, ওনার যোগ্যতা বলেন, আর ওনার দানশীলতা বলেন, ওনার সামাজিক দায়বদ্ধতা বলেন, এটা উনি যতটুকু পারে অ্যাজ এ প্রবাসী বলতে যেটা বোঝায় বা এ দেশেও আসে আমাদের বা এলাকার তরুণ সমাজের সাথে যে যতটুকু পারে সে ততটুকু চেষ্টা করে। এই চেষ্টাটা আর কেউ করে না এ পর্যন্ত আমাদের এই এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে কোনো ইয়েতে আমাদের ইউসুফ তালুকদারের মতো কালিহাতীতে এত বড় অবদান রাখার মতো নেতা আপনি খুঁজে পাবেন না, একটাও খুঁজে পাবেন না।
অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে আমি যে প্রশ্নটা জানতে চাচ্ছি সেটি হলো যে ইউসুফ তালুকদার যে তিনি প্রবাস থেকে যে তিনি আগ্রহ প্রকাশটা করছেন, এই কথাটা ইতিমধ্যে একটা তার একটা টকশো প্রচার হয়েছে, এটা এলাকার মানুষ জানার পরে তাদের প্রতিক্রিয়াটা আসলে কেমন শোনা যাচ্ছে, যদি আপনি একটু বলেন।
তো বিগত কিছুদিন আগে আপনার একটা লাইভে ইউসুফ তালুকদার লাইভে আসছিল, সেখানে তিনি তার kalihati চার আসন থেকে যে সে এমপি হিসাবে মনোনয়ন প্রত্যাশী সেই ঘোষণাটা দেওয়ার পরে আমাদের দুই চার এলাকার আশেপাশে ইউনিয়নের যে কয়টা চার পাঁচটা ইউনিয়ন আলোড়ন সৃষ্টি হয়ে গেছে এবং তারা সবাই মানে অত্যন্ত আনন্দিত যে আমাদের কালিহাতী পশ্চিমে এখন পর্যন্ত আজীবনে এখন পর্যন্ত কেউ এমপি এমপি হিসাবে মানে মনোনয়ন প্রত্যাশী হিসাবে ছিলই না।
নমিনেশনই করতে না।
তো সেই ক্ষেত্রে আমাদের দুই চার পাঁচ ইউনিয়নের সকলেই অনেক আনন্দিত।
তরুণ ভোটার হিসেবে তাকে অনেক সম্মান করি এবং আমি এটা অনেক আনন্দিত এবং উৎফুল্ল প্রকাশ করছি যে কারণ আমাদের যেহেতু আমার বড় ভাই বললেন যে আমাদের কালিহাতী থেকে এমপি প্রার্থী কেউ ছিল না, বিশেষ করে এখন আমরা নতুন একজন পাচ্ছি এবং আমাদের যে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন ছিল, আমি নিজেও একজন স্টুডেন্ট, সে আমাদের অনেক মানবিকভাবে বলেন, আর্থিকভাবে বলেন উৎসাহ দিয়েছে, প্রেরণা দিয়েছে এবং আমাদের যতটুকু সম্ভব আমাদের হেল্প করেছে। সে এখন হয়তো ইচ্ছা প্রকাশ করেছে যে আমি এমপি হব, কিন্তু সে পূর্ববর্তী থেকে আমাদের কালিহাতীবাসীর জন্য অবদান রেখেছে, বিশেষ করে আমাদের তৃণমূল সমাজের জন্য সে বরাবরই অবদান রেখেছে, নৈতিকভাবে আমাদের ক্রীড়া বিকাশের জন্য, সামাজিক বিকাশের জন্য সকল দিকে সে অবদান রেখেছে। বারবার সে আমাদের কালিহাতীবাসীদের উন্নয়নের জন্য সে তার ব্রত প্রকাশ করেছে। তো আমি সেজন্য খুব আনন্দিত বোধ এবং এবার আমার প্রথম ভোটার অধিকার, আমি এইমাত্র ভোটার পেয়েছি, ভোটের অধিকার পেয়েছি।
মানে প্রথম প্রথম ভোটার আপনি।
তো আমি একজন যোগ্য প্রার্থীকে ভোট দিতে পারবো সেটার জন্য আমি নিজে অনেক আনন্দিত এবং আমি প্রচুর তারুণ্যের প্রথম ভোট হিসেবে আমি খুব আনন্দিত এবং উৎফুল্ল প্রকাশ করছি।
তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের পক্ষ।
ইউসুফ তালুকদারের যে যোগ্যতা সম্পন্ন, উনি এলাকায় যখন আসেন, যদিও প্রবাস থেকে মাঝে মাঝে আসছেন, এলাকায় আসার পরে উনি এলাকার উন্নয়নের জন্য কোনো কাজ করছেন কিনা?
ধন্যবাদ। উনি যখনই বিদেশ থেকে বাংলাদেশ তথা আমাদের কালিহাতীতে আসেন, উনি দল নিয়ে ব্যস্ত থাকেন, কীভাবে দলকে আগাতে হবে, গোছাতে হবে এবং উন্নয়নমূলক কাজ তার মাধ্যমে হইতেছে গয়লাবাড়ি ইউনিয়নে। আপনি জানেন যে স্বাধীনতা পরবর্তী সময়ে কিন্তু অরিজিনালিভাবে bnp র কোনো প্রার্থী ধানের শীষ পায় নাই, কখনো বাম জোট, কখনো ঐক্য জোট, কখনো বা দেখা গেছে যে হ্যাঁ কৃষক শ্রমিক জনতা লীগ, এভাবেই হয়েছে। তা আমরা তার অনেক স্বপ্ন যে bnp র প্রার্থী এখানে মূলত অরিজিনালি bnp র ফ্যামিলি থেকে ধানের শীষ প্রতীকটা পাক। আর তার অবদান, তিনি তার দান ধারণাই লোকের দল, তিনি বিদেশ থেকেও যেরকম প্রচারণা চালায়, দেশে আসলে একই অবস্থায় শুধু দল নিয়ে কীভাবে ধানের শীষের উন্নয়ন করা যায়, কীভাবে এলাকার উন্নয়ন করা যায়, তো তাকে সবাই বরণ করে নিছে বিষয়।
অসংখ্য ধন্যবাদ। একটি বিষয় আপনাদেরকে অবগত করি, যে কথাটা আমি সবসময় বলে আসছি, জাতীয় সংসদ নির্বাচনে যদিও এখন পর্যন্ত রোড ম্যাপের ও ধরনের কোনো বড় ধরনের কোনো কর্মসূচি এখনো সরকার ঘোষণা করেনি, যতটুকু ইঙ্গিত দিয়েছেন সেই ইঙ্গিতের মধ্য দিয়ে কিন্তু যারা সম্ভাব্য প্রার্থী তারা কিন্তু তারা তারা তাদের নিজ আসনে কিন্তু নির্বাচনের যে একটি প্রচার প্রচারণা অথবা ফেস্টুন, সভা, সেমিনার, বিভিন্ন কর্মসূচি তারা হাতে নিয়েছে। আর সেই কর্মসূচির আলোকে কিন্তু আমরা দেখছি যে ইউকে প্রবাসী অর্থাৎ ইউসুফ তালুকদার, তিনি কিন্তু সেই bnp র ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী একজন, সেখান থেকেই তিনি এবং পর্তুগাল bnp র তিনি আহ্বায়ক কমিটির হিসাবে দায়িত্ব পালন করছেন, যে কথাটা আমরা ইতিমধ্যে আমাদের একটি লাইভ টক শোতে আমরা বলছিলাম। তবে সর্বশেষ দেখা যাক আগামীতে তারেক রহমান অর্থাৎ তারেক জিয়া তিনি কোন ক্যাটাগরির মানুষদেরকে তিনি নমিনেশন দিবেন, আর তার তিনটি নির্দেশনার মধ্যে আসলে ইউসুফ তালুকদারের যোগ্যতা কতটুকু আছে এবং সেই যোগ্যতার আলোকে ইউসুফ তালুকদার আসলে কতটুকু bnp র মনোনয়ন প্রত্যাশী হয়ে তিনি কাজ করতে পারবেন, সেটা এখন সময়ের অপেক্ষায়, দেখার অপেক্ষায়। দেখতে থাকুন, আমরা আছি আপনাদের সাথে। নির্বাচনী যে কোনো বিষয়, যে কোনো আলাপ আলাপ আলোচনা এবং যে কোনো পর্যায়ে এবং যে কোনো টকশো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করি। আমি আলমগীর হোসেন।